ভাবি, আপনার স্বামীর বুড়িটা তো খুবই মোটা, পথে নাকি?
আমার স্বামীর ভুঁড়ি মোটা হোক, পেট মোটা হোক, তা তোদের কি?
সত্যি ভাবি, ভাইকে ভুঁড়ির জন্য দেখতে বাজেই লাগে। একটু জিম টিম করাতে পারেন না?
সেই জন্য তো পাইলে ভাতারকে কাকু কাকু লাগে।
জল তোরাই নে, আমি চললাম।
ভাবি নাও গো নাও, জল নিয়ে বাড়ি যাও, এত রাগ করছো কেন? আমরা তোমার সাথে মজা করছিলাম।
ভাবি নাও গো নাও। এই তুই আগে ভাবিকে জল নিতে দে।
কত বড় সাহস মাগিদের, আমাকে বলে কি না আমার স্বামী ভুঁড়ি বেশি, দেখতে নাকি আবার কাকু কাকু লাগে। বলি আমার স্বামীর মতন হ্যান্ডসাম ছেলে এই এলাকায় আছে নাকি?
বিয়ের পর এই প্রথম বউয়ের মুখে এমন সুনাম শুনলাম, গর্বে বুক ফুলে উঠল। কিন্তু বউয়ের হাতে বারণ আছে, বেশি বুক ফোলানো যাবে না। পাশ ফিরে শুয়ে পড়ি।
বলি এই মিংসে, তুমি এখনো মরার মতো শুয়ে আছো? তাড়াতাড়ি উঠো বলছি। এই তোমার বয়স কত? এই বয়সে এত বড় ভুঁড়ি বানিয়েছো, তোমার লজ্জা লাগে না? আর আয়নাতে কি নিজের বাদরের মতন মুখখানি একবার দেখেছো? নিজের শরীরের কি যত্ন নিতে পারো না?
বউয়ের মাথা তো পুরাই গরম। যাই মুখটা ধুয়ে আসি।
যাও গিয়ে আমাকে উদ্ধার করো।
জানো বুবু, আজ ভাবি যা খেপেছে না।
তাই তো, কি হয়েছে রে এত চেল্লাই?
প্রিয়াঙ্কা আজ পাইলে ভাতারকে ভুড়ি মোটা কাকু বলেছে, তাই ভাবি খেপেছে।
ও তাই।
খবরদার বিরিয়ানিতে হাত দেবে না, যদি বিরিয়ানি ধরেছো তো খবর আছে। নিজের ভুঁড়ির দিকে তাকাতে লজ্জা লাগে না?
তাহলে খাবো না?
খাবে, এই নাও ছিঁড়া রুটি।
আমাকে শুধু এই রুটি খেয়ে অফিসে যেতে হবে?
হ্যাঁ তাই যাবে। আর হ্যাঁ, অফিসে যাওয়ার পথে জিমে ভর্তি হয়ে যাবে। রাত্রে ঘরে এলে যেন শুনি তুমি জিমে ভর্তি হয়ে এসেছো, না হলে খবর আছে।
বিয়ের পর থেকে বউ আমাকে কথায় কথায় খবর করতে চায়। দাদি বলতো বউকে ভয় পাওয়া ভালো, সংসারে উন্নতি হয়। এমন সংসারের পাছায় মারি লাথি।
কি বিড়বিড় করছো? যাই ভাবো, আমার কথা কিন্তু ফাইনাল।
না না ঠিক আছে, আমি ভাবছিলাম জিমে ভর্তি হওয়া ভালো, ভুঁড়িটা সত্যি বেড়ে যাচ্ছে। ঠিক আছে, আমি তাড়াতাড়ি খেয়ে অফিসে যাই।
ঠিক আছে যাও সোনা।
পায়েল, পায়েল, কয় গো?
কি হয়েছে বলো?
এসব কি
এগুলো সব তোমার জন্য, ফেস ওয়াশ, লোশন, আজ থেকে তুমি এগুলো সব ইউজ করবা, আর না হলে।
খবর আছে তাই তো?
আর হ্যাঁ, জিমে ভর্তি হয়েছো?
হ্যাঁ হয়েছি, আজ থেকে যাব।
হ্যাঁ আজ থেকেই যাও। আর হ্যাঁ, জিমে কিন্তু গাড়ি নিয়ে যাবে না, এই তো দু কিলোমিটার রাস্তা, দৌড়তে দৌড়তেই যাও।
এই বয়সে দৌড়াবো, হাঁপিয়ে যাব তো।
হ্যাঁ দৌড়তে দৌড়তে যাবে, আর এতেও ভুঁড়ি কমবে।
যাই তাহলে,
হ্যাঁ যাও, আর গেট থেকে দৌড়ানো শুরু করবে কিন্তু।
একেবারে গেট থেকে
হ্যাঁ যাও। বলছি রোজ রাতে দেশি মসুর ডাল পেস্ট করে তোমার মুখে মাখিয়ে দেবো, দেখবে কয়েকদিনে তোমাকে নায়ক নায়ক লাগবে। যাও যাও।
যাই। পাড়ার মাগিরা আমার বউকে যে কি বলে খেপালো, বড় বিপদে পড়ে গেলাম। এখন কত কিছু করতে হবে তা কে জানে।
এই থাম থাম, এত দৌড়াচ্ছিস কেন?
বউয়ের হুকুম, ভুঁড়ি কমাতে হবে।
একেই বলে বড় বাবু বইয়ের কাছে কাবু।
কাবু হবে না, ওর যা বউ, গাছের ডালে পাখি বসলে ও চিৎকারে উড়িয়ে যাওয়ার পথ পায় না।
ঠিক ঠিক। আসলে নরম মানুষের কপালে ওরকম বই জুটে।
কই গো, সকাল নটা বেজে গেল, ওঠো। তোমার কিন্তু আর বুড়ি নেই, মুখে ক্রিম মেখে মুখটাও চকচক করছে, বেশ ভালোই লাগছে।
তাই তুমি খুশি হলেই আমি খুশি।
আমি জল নিয়ে আসি, তুমি ফ্রেশ হও সোনা।
ঠিক আছে যাও। উড়িয়ে দে কুড়িয়ে নেব একটু ভালোবাসা, সুখের চাদরে রাখবো যে তোর, বাঁধবো প্রেমের বাসা। কি গো, জল না নিয়ে বাড়ি ফিরলে যে?
এত বড় সাহস, পাড়ার মাগিরা বলে কিনা আমার স্বামী হ্যান্ডসাম, সুযোগ পেলে নাকি প্রেম করবে, তাই মাগিরা আলোচনা করছে। আমি আড়াল থেকে শুনে পালিয়ে এসেছি। ছি ছি, খবরদার কাল থেকে তুমি যদি জিমে যাও তোমার খবর আছে।
কখন যে কি বলে, ধ্যাত রে।
জানিস বুবু, আজকেও প্রিয়াঙ্কা ভাবিকে খেপিয়েছে।
ভাবি ওই রকমই, পরের কথা শুনে ভাতারকে অত্যাচার করে।
সোনাই লোকটা খুব নিরীহ মানুষ, মুখ বুজে সহ্য করে নেয়।
সত্যিই তাই।
এই তুমি কি করছো? সামনে বিরিয়ানি ঢাকা আছে, দেখতে পাচ্ছ না?
না মানে এটা তো আমার খাবার নয়। রুটি কই?
এখন থেকে এটাই খাবে।
ঠিক আছে দাও। আর খাবো না, বেশি খেলে মোটা হয়ে যাবো যে।
সবগুলা খা, মোটা হলে হবি তাতে কি? তুই মোটা হলেও আমার স্বামী, পাতলা হলেও আমার স্বামী।
আচ্ছা। আহা কি আনন্দ, কি আনন্দ, আজকে মনটা ভরে বিরিয়ানি খেতে পেলাম। কতদিন পাই কে জানে।
শুনো না, তুমি এমনিতেই অনেক সুন্দর, তোমাকে আর কিছু মাখতে হবে না। ফেস ওয়াশ মেখে মেখে মুখের কি অবস্থা করে ফেলেছো, দেখতে একদম চাইনিজ চাইনিজ লাগে। আজ থেকে আর ওইসব মাখবে না।
আ।
আ না, হ্যাঁ।